Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সন্ধেবেলা সন্ধে দিয়ে, তো সকালবেলা পুজো হয় না, তাই সন্ধেবেলা পুজো করে মানে সন্ধেও দেওয়া হয়ে গেল, পুজোও করে নিয়েছি। আর তো করে কিচেনে চলে আসলাম। আর কিচেনে এসে প্রথমেই মানে দুধের প্যাকেটটা কেটে তো গরম করতে দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু মানে গোবিন্দভোগ চাল নিচ্ছি, পায়েস বানাবো বলে। পায়েসটা কেন বানাচ্ছি ভিডিওটা দেখতে থাকুন, সাথে সাথে বলতেছি। আর এখানে চালটা আমি ধুয়ে নেব। ধোয়ার পরে এখানে আমি ঘি একটু মাখিয়ে নেব, চালটা শুকনো করে, মানে চালের মধ্যে একটু ঘি মাখালে পায়েসটা ভালো হয়, মানে চালগুলো একটু গোটা গোটা থাকে। আর এখানে মানে তার জন্য আমি একটু ঘি চাকু করে তুলে মাখিয়ে নিচ্ছি। আর ঘি মাখাতে মাখাতে আপনাদের দিকে শেয়ার করি পায়েসটা আমি কেন বানাচ্ছি। তো যার বার্থডে সে নিজের বার্থডেই ভুলে গেছে, তো মানুষটা সারাদিন বাড়িতে নেই, তো তাই সারাদিন বাড়িতে না থাকার জন্যে বার্থডে কীভাবে করব, যেহেতু বার্থডে আজকে মনে আছে আমার, তাই মানে কি আমিও তো আর শ্রেয়াংশীকে নিয়ে মার্কেটে যেতে পারছি না, শ্রেয়াংশী ছোটো, তাই এখানে ভাবলাম আমাদের বাঙালিরা মানে কি আর বলবো, কেক টেক এসব আমাদের পরে, আগে আমাদের পায়েস, মানে একটু পায়েস না জন্মদিনের দিন না বানালে তো হয় না। আগেকার মারা কী করতেন যে পায়েস, মানে আগে তো এই কেক কাটা এই এখন হয়েছে, নাহলে আগে মারা মানে আমার মারা, আমার শাশুড়ি মা, এরা তো আগে একটু ঘরে জন্মদিনের দিন পায়েস একটু মিষ্টি এই দিয়ে জন্মদিন করতেন। তাই এখানে আমি একটু মানে কি করব, কিছু করার নেই, মানুষটা যে বাড়িতে নাই, কখন আসবে জানি নাই, কিন্তু তার জন্যেই পায়েসটা বানাচ্ছি। তো এখানে তার জন্যেই পায়েসটা বানাবো বলে এখানে আমি কিচেনে চলে আসলাম। আর এখানে সিন্দিলাও আসলো, সিন্দিলাও জানে নাই, তো পাপার বার্থডে, তো বলেই দিলাম কার বার্থডে, আজকে বরবাবুর বার্থডে। তো এখানে তো পাপার বার্থডে ও জানে, কিন্তু কি বানাচ্ছি ও যখন কিচেনে গেল তখনই বললাম যে আজকে পাপার বার্থডে, একটু পায়েস বানাই। তো যাই হোক, পায়েসটা মানে দুধের মধ্যে চালটা দিয়ে চলে আসলাম। আর এখানে তার মধ্যে ওরা মানে কি চারদিকে মানে বালিশ টালিশ সব ফেলিয়েছে, মানে ছোটো বেবিদের ঘর হলে যা হয়। আর এখানে মানে আমি তারপরে কার্পেটটা বিছালাম, তারপরে ওর পাপাও চলে আসলো। তো ওর পাপা আসার পরে এখানে সিন্দিলার মানে চুলটা মানে কি চিরুনি দেয় নাই বলে, তো অনেকবার আমি সিন্দিলাকে ডেকেছি, ও আসে নাই, তো ওর পাপা জোর করে ধরে তো চুলটা বেঁধে দিচ্ছে। তো যাই হোক, পাপারা সবই পারে, যেমন মারাও সব পারে, পাপারাও সব পারে। তো আমার হিসাবে তো সিন্দিলার পাপাকে দেখে তাই আমার মনে হয়।
তো আমি না থাকলেও সিন্দিলার পাপা ভালো করে তো সামলে নিতে পারবে। তো এখানে দেখুন মানে যা পাপা আসছে মানে শ্রেয়াংশীও পাপাকে ছাড়ছে না। আর এখানে তারপরে শ্রেয়াংশীর পাপাকে খিদে পেতে আমি খাওয়ার নিয়ে চলে গেলাম। আর মানে সিন্দিলার পাপা যেহেতু দুপুরে খায় নাই তো, আর মানে খিদেও পেয়েছে। আর এখানে বললো আমাকে এই খাওয়ার আছে দাও, তাই আমি সকালে, মানে সকালে নয় দুপুরবেলা বেলা করেই রান্না করেছিলাম। তো ওই মানে সবজিগুলো গরম করে দিলাম, খিদে পেয়েছে বলে আমি একবারে ভাতই খেয়ে নেব। তো আমি বললাম যে একটু চা বিস্কুট টিস্কুট খাও, বলে না আমি একবারে ভাত খেয়ে নেব। আর তো এখানে দিলাম, রান্না করেছিলাম যেগুলো সেগুলো দিয়ে দিয়ে দিলাম। তো এখানে দুজনেই মাছ খাবে, সিন্দিলা শ্রেয়াংশী যেহেতু মাছ খাবে তাই দুজনকে নিয়ে ওর পাপা নিচে বসে পড়েছে খেতে। তার মধ্যে আমি পায়েস তো বানানো হয়ে গেছে, আর তার মধ্যে আমি কিচেনেও চলে এসেছি। যেহেতু মানে ওটা তো সিন্দিলার পাপার খাওয়া হয়ে গেল, এবার সিন্দিলা আমি দুজনে তো খাবো, মানে হালকা একটু রাত্রেবেলা খাবো। তাই এখানে মিষ্টি আমাদের কেউই পছন্দ করে না, পায়েস টায়েস অতটা কেউ পছন্দ করে না, তার জন্য এখানে পায়েস তো বানিয়েছি, তাও কেউ মানে খাবে না, যে যার বার্থডে সে একটুখানি খাবে, তারপরে সিন্দিলা যদি খায় তো খাবে, আমি তো পছন্দই করি না। কিন্তু এখানে আমি একটু খিচুড়ি হালকা করে বানাবো, তো খিচুড়িটা বানাতে দিয়ে দিলাম। তো খিচুড়িটা পাশে বানানো হচ্ছে। এখানে বরবাবু আর দুই কন্যাকে নিয়ে বসেছে খেতে। তো এখানে খাওয়া দাওয়ার পরে ঘরে হচ্ছে শেষ ডিম, তো একটু ডিম আনতে চলে যাবে। আর এখানে ডিম আনার পর ডিমটা ভাজা করব, আর করব খিচুড়ি, হচ্ছে ডিম ভাজা খিচুড়ি। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়ার পরে তো ডিম আনতে চলে গিয়েছিলো, তারপরে ডিমটাও নিয়ে চলে আসলো। আর এপাশে যার বার্থডে সেই তো ভুলে গিয়েছে। তো যাই হোক, তো খাওয়া দাওয়া আমরাও করে নেব, তারপরে তো সারপ্রাইজ দেবো। তো ওর পাপা তো ভুলেই গিয়েছে। তো সিন্দিলা হচ্ছে মানে খাওয়া দাওয়া করার পর সিন্দিলার পাপাকে একটু পায়েস খাইয়ে দেবে। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে আমার ভিডিও তো সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে
টাটা করে দাও, হাম্পু দাদা। বাহ বাহ, আপনাদের দিকে হাম্পু দিয়ে দিল, বাহ বাহ। আচ্ছা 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 আচ্ছা, আরো দেবো, আরো হাম্পু দেবো, আরো হাম্পু দেবো, ওই সোনা।
তো দেখতেই পেলেন এখানে রাত্রেবেলা তো মানে খাওয়া দাওয়াটা বানিয়ে নিলাম। তো খিচুড়ি, ডিম ভাজা আর একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম। আর সিন্দিলার পাপার তো খাওয়া হয়ে গেছে, দেখতেই পেলেন। আর এখানে সিন্দিলা আর আমার দুজনে, আর মানে অল্প করে যেদিনে বানাবো না সেদিনে সিন্দিলা খেতে চায়। তো ও মানে কি খিচুড়িটা ওর ভালো লাগছে, তো বলে মা, ও নিজের হাতেই কিন্তু খেলো খিচুড়িটা, মানে ডিম ভাজাটা অতটা খেলো না, ও সিদ্ধ ডিমটা বেশি পছন্দ করে, ভাজাটা খেতে চায় না। আর এখানে আমরাও রাত্রের ডিনারটা খেতে বসে পড়েছি। আর চলুন খাওয়া দাওয়ার পরে, আর যেহেতু সিন্দিলার পাপার আজকে বার্থডে আছে, তো বার্থডেতে বিশেষ কিছু মানে করতে পারি নাই, যেহেতু কেন করতে পারি নাই তো ওটা প্রথমেই আপনার দিকে বলে দিয়েছি। আর চলুন তাহলে পুরো ব্লগটা দেখতে থাকুন।
তুমি তো এই মুহূর্তে তোমার পরিবারের সমস্ত দায়িত্ব নিয়েই ফেলেছো।
হ্যাঁ, ন র কি হবে?
আসো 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 আসো
আরে ন কেন হবে? ন র নর। হ্যাঁ,
আসো, ওই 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 ঘুরিয়ে দাও
তারপরে ন ট নর কেন বেশি যেন বাবা কোন করেনি কোথা নয়, ঠিক আছে। গ কোনো কারো কোন কোন করেনি। চলো, স্থিরতা না থাকলে এরকম হবে, একটা জিনিসের স্থিরতা নেই তোমার, সব সময় মন চঞ্চল।
আস্তে আস্তে,
পড়ো এই তো এখানে গ ন কি হবে? হ্যাঁ, গ গ জান কেন হবে? জ গ
ছোট্ট
দেখুন আপনাদের শ্রেয়াংশী কিন্তু আজকে কিন্তু চলতে শিখে গেছে, মানে চলে, এতটা ভালো ও চলে না, আজকে জুতোগুলো পরিয়ে দিয়েছি তাই ও খুশিতে চলতে আরম্ভ করে দিয়েছে।
একটু পড়ে যাবো। আসো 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 আসো। না কেন?
বেশি জোর লাগে না, এখানে লাগছে। দেখো এখানে যেখানে শক্ত একবারে শক্ত মোটা লাগে।
দেখছি দেখছি। না না, হ্যাপি বার্থডে বল, বল।
তুমি খাবা না, আমি খাবো না, তুমি খাবা।
না তুমি পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাপি বার্থডে। বসো বসো বসো,
ও জি ও।
খাই দাও।
হুম।
ও হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে পাপা।
হ্যাপি বার্থডে পাপা।
মিষ্টি খাইতে একটু, আরেকবার খাইতে।
হুম। হ্যাঁ।
বোনকে একটু খাই দে, তাকে একটু খাই দে।
হ্যাঁ, মনে হতে পারছি কি
হুম। ও।
মিষ্টি লাগছে ওই জন্য খাবে না।
আমি খাবো।
ধরো মাম্মাম।
না, আমি একটু পাপাকে খাই দে। ধর। ও পাপা দূরে যা।
বলছিলাম তুমিও খাই দাও।
খাওয়া।
আমি।